আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। কাল অথবা পরশু হয়তো তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। সবাই হয়তো তোমার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা নিয়ে চিন্তিত আছো, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটা দেখার পর তোমার সব চিন্তা দূর হয়ে যাবে। দেখো তো এখানে কি কি আমি বলি, ভিডিওটা ভালো করে দেখো। তো সবার প্রথম আমি বলি, তুমি আমার এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে একটা লিঙ্ক পাবা, ঠিক আছে? তো সেই লিঙ্কে যদি তুমি ক্লিক করো তাহলে তোমাদের English ফার্স্ট পেপারের যে পূর্ণাঙ্গ যে সাজেশন আছে, একবারে সিন থেকে সিন, তারপর হচ্ছে আনসিন, তারপর হচ্ছে পয়েম, পয়েম রিলেটেড সব কিছু, ঠিক আছে? সব সুন্দর করে সাজেশন পিডিএফ আকারে দেওয়া আছে। তো এইখান থেকে তোমাদের পরীক্ষায় আসার মতো সব কিছুই দেওয়া আছে। তো তোমরা এগুলো ভালোভাবে পড়লে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। ধরো সেখান থেকে তোমাদের 60 থেকে 90% পর্যন্ত কমন আসতে পারে। তো তোমরা সেটা ভালোভাবে পড়ে নিবা। আর আমি তোমাদের এখন তোমাদের সাথে যে রাইটিং পার্ট আছে, কমপ্লিটিং স্টোরি আর ডায়লগ, এটা আমি তোমার সাথে একটু আলোচনা করে দিই। তো দেখো এখানে কমপ্লিট স্টোরি রেনি সারপ্রাইজ, মানে এখানে কিছু কমপ্লিট স্টোরি দিছি, তোমরা এখানেও এই যে দেখো কমপ্লিটিং স্টোরিগুলো দিছি। তো তোমরা এখান থেকে যে মেন মেন কমপ্লিটিং স্টোরিগুলো আছে ওইগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবা। যে মেন মেন কমপ্লিটিং স্টোরিগুলো বলতে তো তোমরা বুঝোই, যে মেন মেন স্টোরি যেমন থার্স্টি ক্রো, তারপর Slow and Steady Win the Race, তো এগুলো তোমরা কি করবা, ভালোভাবে পড়ে নিবা। তোমাদের সিলেবাস, স্কুলের সিলেবাসের মধ্যে যা আছে সেগুলো ভালোভাবে পড়বা। ডিসক্রিপশনের লিঙ্ক তো দেয় আছে, তোমরা এখান থেকে যে সিন আনসিন আছে ওইগুলো পড়লে তোমাদের কমন আসবে। আর দেখো যে ডায়লগটা আছে, দেখছো ডায়লগটা কি কি দিছি, দেখো summer vacation, improve English, importance of reading newspaper, buying school supplies, patient about staying health, boring book, cricket match, তারপর using mobile phone too much, তারপর preparing for the upcoming exam, about being late to school, science club, school, তারপর ফেমাস ফ্রেন্ড। আচ্ছা যাই হোক, তোমরা পিডিএফ থেকে এগুলো ভালোভাবে পড়ে নিবা। আশা করি তোমাদের এগুলো কমন আসবে, ঠিক আছে? আর যাদের প্যারাগ্রাফ আছে তারা প্যারাগ্রাফ পড়বা। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাই যাও যে কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে? আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।